জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে হচ্ছে হরিগ্রাম মোড় থেকে কমলপুর পর্যন্ত প্রায় 12 কিলোমিটার রাস্তার ওপরে পড়ে থাকা জরাজীর্ণ সেতু দিয়ে। এলাকার মানুষের দাবি যে রাস্তা মেরামত করা হলেও সেতু মেরামত করা হয়নি, তাই বাধ্য হয়ে সেই সেতু দিয়ে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে এলাকার মানুষ থেকে যাত্রীবাহী বাসকে। আশ্চর্যের বিষয় হলো, সরকারের পক্ষ থেকে সেতুর কাজে ফলক লাগানো হয়েছে, দুর্বল সেতু, ভারী যানবাহন চলাচল বন্ধ। কিন্তু সেই রাস্তা দিয়ে যেতে হবে প্রায় 25 থেকে 30টি গ্রামের মানুষজনকে তাদের নিত্য প্রয়োজনে। তার উপর ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় চারটি বাসকে। সরকারকে বিষয়টি জানালেও কেন সেতু নির্মাণে আগ্রহী নন? তবে কি বড় সড় দুর্ঘটনা না ঘটলে ঘুম ভাঙবে না সরকারের? এই বিষয়ে বাঁকুড়া এক্সপ্রেস টিভির প্রতিনিধি খবর করতে গেলে এক চাঞ্চল্যকর ঘটনা উঠে এসেছে। এলাকার মানুষের দাবি যে রাস্তা মেরামত করার সময় সেতুর কাজ হবার কথা ছিল, কিন্তু রাজনৈতিক কারণে তা হয়নি। তা নিয়ে আমরা কথা বলি ছাতনা পঞ্চায়েত সমিতির প্রাক্তন খাদ্য কর্মদক্ষ মধুময় সাইনির সাথে। তিনি জানান যে রাস্তা মেরামতের সময় সেতু কাজ বরাদ্দ করা হয়নি, তাই সেতু কাজ করা সম্ভব হয়নি। আমরা সেতুটি নির্মাণ করার জন্য বাঁকুড়া জেলা পরিষদের কাছে আবেদন জানিয়েছি এবং সেতুর কাজ খুব শীঘ্রই হবে বলে তিনি দাবি করেন। কিন্তু সাধারণ মানুষের দাবি যে কোনো দুর্ঘটনা না ঘটলে ঘুম ভাঙবে না প্রশাসনের। এখন প্রশ্ন হচ্ছে যে প্রশাসন কোন পথে হাঁটবে সেটাই দেখার বিষয়, দুর্ঘটনা নাকি সেতু মেরামত।
অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল, কিন্তু এরা পার্টিগত কিছু একটা প্রবলেম বা কিছু একটার জন্যে ব্রিজটা হলো নাই। পুরো রোডটাই তো স্যাংশন হয়ে গেছিলো, টাকা পয়সা সব স্যাংশন হয়ে এই রোডটা এইটুকু টাকাটা মনে হচ্ছে কেউ ঘাবলা হয়ে গেছে কোনো কিছু কারণে। এই হচ্ছে।
কিন্তু এখন তো আপনাদের লোকাল লোককে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে না।
হ্যাঁ, লোকাল লোক, লোকাল লোক কী করবে? লোকাল লোক তো বলার কেউ নেই তো সেরকম। বলতে গেলেও তো তাদের উপরে ঝড় আসবে, সেই জন্য লোকাল লোকও চুপচাপ বসে আছে, যা পাচ্ছে করুক। এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম অরূপ দত্ত।
দেখুন, এই কমলপুর থেকে হরিগ্রাম থেকে কমলপুর 10 কিলোমিটার রাস্তা, এই রাস্তা নতুন করে হয়েছে, কিন্তু এই ব্রিজটা হয়নি। সেই সময় ব্রিজটা স্যাংশন করা হয় নাই। এখন বর্তমানে আমরা জেলা পরিষদ থেকে আমরা একটা স্কিম পাঠিয়েছি, স্কিম পাঠিয়ে নাই, আমরা ওখানে বলেছি এবং ওটা রিসেন্ট মধ্যে এর মেরামতের কাজ শুরু হবে।
কিন্তু এলাকার লোকের অভিযোগ, রাস্তা যখন নতুনভাবে তৈরি হচ্ছিল সেই সময় নাকি ব্রিজেরও কাজ ধরা ছিল, কিন্তু রাজনৈতিক কিছু কারণের জন্যই ব্রিজটি হয়নি বলেই অভিযোগ আনছে।
না না, এটা সত্য, একদম সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ যদি ব্রিজ হতো তাহলে কি আমরা ছেড়ে দিতাম এলাকার মানুষ? এটা যে বলেছে সে কিছু জানে না। এই কমলপুর থেকে শালুনি পর্যন্ত, হরিগ্রাম পর্যন্ত আমাদের রাস্তাটাই স্যাংশন হয়েছিল এবং আমরা দেখে শুনে কাজগুলো করে নিয়েছি। ব্রিজ স্যাংশন থাকে না।